হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, Foysal Tips And Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত আপনাদের জন্য টিপি লিঙ্কের Wi-Fi repeater বা রেঞ্জ এক্সটেন্ডার নিয়ে আসছি। তো এটা নিয়ে আমরা আগেও ভিডিও করেছিলাম, তো তখন আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আমরা নিয়ে আসছি। তো যারা মূলত ওয়াইফাই রেঞ্জ এক্সটেন্ড করে ব্যবহার করতে চাচ্ছেন বা যারা অন্য কারো ওয়াইফাই ব্যবহার করেন, আপনাদের বাসায় কম সিগন্যাল আসে, জাস্ট আপনার যদি রাউটারের পাসওয়ার্ডটা জানা থাকে, আপনি কিন্তু কোনো প্রকার তার ছাড়াই, কোনো কেবল কানেকশন ছাড়াই কিন্তু আপনি ওয়াইফাইগুলো এক্সটেন্ড করে আপনার নিজের নামের ওয়াইফাই তৈরি করে আপনি এখানে চার পাঁচটা মোবাইল কিন্তু এখানে ইউজ করতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের থেকে নিতে পারেন, আমরা খুব কম প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি। যারা শুধুমাত্র রিপিটার বা ওয়াইফাই এক্সটেন্ড রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ব্যবহার করতে চান তারা মূলত এই গ্যাজেটগুলো নিতে পারেন। তো এই যে রাউটারগুলো সবগুলো টেস্ট করা, আমরা সব টেস্ট করে এবং আমরা দেখেছি যে এগুলোর যে ডাউনলোড এবং আপলোড স্পিড সবগুলো হচ্ছে আপনার প্রায় সেভেন্টি এমবিপিএস এর উপরে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন hackshopbd ডট কম থেকে। আর এই যে রাউটারগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা চার্জার ফ্রি পেয়ে যাবেন। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই অর্ডার করবেন ওয়েবসাইট থেকে বা আমাদের এই নাম্বারে WhatsApp খোলা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমি নাম্বারটা দিয়ে দিব। আর স্টক খুবই সীমিত, অল্প কয়েকটা আছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।